শুভ দুপুর মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব মিষ্টি বন্ধুরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা জানাই আমার সব মিষ্টি মিষ্টি বন্ধুদের। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বছরটা খুব আনন্দে তোমরা কাটাও, ভগবানের কাছে এই প্রার্থনা করি। সব বন্ধুদের জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। তো বন্ধুরা দেখো, আমি নতুন বছরে কী কী রান্না করলাম সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে এলাম। তো বন্ধুরা, এখানে ছিল পাঁচ মিশালি সবজি, পেঁয়াজ কলি আলু ভাজা, আর মাছের তেল ছিল, আর ফুলকপি আলু দিয়ে একটা পাতলা করে মাছের ঝোল বানিয়েছিলাম বন্ধুরা। আর ছিল গরম গরম ভাত। দেখতেই পাচ্ছ আমি সব সবজি কেটে রান্নার জন্য রেডি করে নিয়েছি। আর এখানে রান্না বসিয়েও দিয়েছি, মাছের ঝোল হচ্ছে ম্যাজিকের মতো ঝটপট করে সব রান্নাগুলো আমার হয়ে যাচ্ছে। প্রচুর স্পিড বাড়ানো আছে বন্ধুরা, প্লিজ তোমরা সবাই ভিডিওটা দেখো, রিকোয়েস্ট করছি কেউ ভিডিওটা এড়িয়ে চলে যাবে না। ভিডিও এড়িয়ে চলে গেলে বন্ধুরা আমার কোনো ক্ষতি না, তোমাদের ভিডিও আমার সামনে আসবে না, আমিও ভালোবাসা দিতে পারবো না। আর আমি সবসময় জানো তো অ্যাক্টিভ, সব বন্ধুদের পাশে আমি সব সময় থাকার চেষ্টা করি আর থাকিও। আর আমার যে থাকে ভিডিও কোনো কিছু পোস্টে, তাকে আমি প্রচুর ভালোবাসা দিই। আর বন্ধুরা এই জন্যই বলছি সবাই সবাই পাশে আমাদের থাকতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমার পাঁচ মিশালি সবজিটাও হয়ে গেল। আর মাটনের জন্য আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজা বসিয়ে দিয়েছি পরিমাণ মতো, যা যেরকম মশলা লাগে আর কি। বন্ধুরা তোমরা সবাই জানো রান্না কম বেশি, আমিও জানি, খুব একটা ভালো পারি না, যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি আমি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমি মশলা কষিয়ে মটনটা দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে মাছের তেল হচ্ছে বন্ধুরা। মাছের তেল খেতে তোমরা ভালোবাসো তো? আমি তো প্রচুর ভালোবাসি। মাঝে সাঝে হয় জানো তো, আর খুব একটা খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, মাঝে মধ্যে হলে বেশ খেতে ভালোই লাগে। ও মাছের তেল যে বানাবো ওই মশলাটা কষিয়ে নিয়ে এবার মাছের তেলটা বন্ধুরা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা মতো হয়ে গেলে নামিয়ে নেবো। হালকার মধ্যে করলে খেতে খুব টেস্টি হয়। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, মাটনের জন্য সব টমেটো কুচি কুচি যা কাটা ছিল সব দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে মটনটা দিয়ে আমি কষিয়ে নেব। অনেক ধন্যবাদ আমার মিষ্টি বন্ধুরা আমার ভিডিওটা দেখার জন্য এত ধৈর্য সহকারে। আর সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানালাম। নতুন বছরে এসে শপথ করি আমরা কেউ হিংসা করব না, একে অপরের হাত ধরে আমরা এগিয়ে যাব। আমাদের সব ইচ্ছা দুদিন দেরি হবে ঠিক কথা, কিন্তু সব ইচ্ছা পূরণ হবে। আমাদের মনে যদি জোর থাকে, সবাই সবার প্রতি যদি ভালোবাসাটা থাকে অবশ্যই। তো বন্ধুরা দেখো, এখানে আমি মটনটা করছি, তার পাশেই গ্যাসে আবার একটা কড়াইতে পেঁয়াজ কালি আলু ভাজা বসিয়ে দিয়েছি। মটনটা কষানো হয়ে এসছে বন্ধুরা। আর এখানে ভাজাটাও হয়ে গিয়েছে। ফাইনাল লুক তোমাদের সব দেখিয়ে দিলাম। মাছের ঝোলও হয়ে গিয়েছে, মাটনও হয়ে গেছে, মাছের তেল। এখানে একটু গরম মশলা দিয়ে আবার মাটনটা আমি আবার একটু গরম করে নেব। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। ফাইনাল লুকে আমার রান্নাটা সব তোমাদেরকে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা আমার মিষ্টি বন্ধুরা।